আজকেরা আপনাদেরকে এই যে যাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এরা এই যে সবাই বসে রয়েছে, এই যে কাজ কাম নাই, দেশের এই অবস্থা, এই কষ্টের ভিতরে মানুষ জীবনযাপন করতেছে, কোনো কাজ নাই। এই যে সবাই মিলে এই জায়গায় বসে বসে চিন্তা করতেছে আসলে কিভাবে সংসার বাঁচানো যায়। আসলে তো স্বাভাবিক, সংসার আমরা কিভাবে বাঁচাবো, আমাকে বাল বাচ্চা বিবি সন্তান আছে, কাজ যদি না থাকে দেশে আসলে কি পরিস্থিতি। এ ভাই, কাজ কাম কি দেশে মোটেও নাই?
মোটো নাই কলি চলে।
তাহলে এখন আপনারা চলবেন কিভাবে?
আমরা এখন চলতে হবে, আমাকে এই গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই।
কারণ কি এরকম হচ্ছে কেন?
এরকম হচ্ছে এখানে কাজ কাম না থাকলে আমরা কি করবো? দেশে কোনো সরকার নেই, কোনো গঠন নেই, তো কী করবো আমরা?
মানে সরকার যদি আসে তাহলে আপনি কাজ কাম পাবেন,
যে কোনো একটা কাজ কাম পাবো, যে কোনো একটা ই পালিয়ে আমরা চলতে
মানে এটা একটা ভালো কথাই বলছো দর্শক। যদি সরকার আসে, কোনো সরকার, তো সে সরকারের আন্ডারে অবশ্যই বিদেশের বিভিন্ন জায়গা থেকে শ্রম মন্ত্রণালয় থেকে কাজ কাম আসবে, এটা ঠিক আছে, ভালো কথা। ভাই কি কন, এই ভাই যে কথা বললো কথা কি সঠিক বলছে?
হ্যাঁ, ঠিক আছে।
কথা সঠিক। দেখছেন আসলেই একটা বর্তমান বাজারে বাজার দ্রব্য যে পরিমাণে দাম বৃদ্ধি। ছোট ভাই, তোমার কাছে কেমন মনে হয়?
আমার মনে হয় অতি শীঘ্রই নির্বাচন দেওয়া উচিত, দিয়ে একটা সরকার গঠন করা উচিত।
মাশাল্লাহ, ভালো কথা, ভালো কথা। তা তোমার কি কোনো মত আছে যে এরকম সরকার হলে ভালো হয়?
না, আমার তো মনে হয় বিএনপি আসলে খুব ভালো হয়।
বিএনপি আসলে ভালো হয়। যাই হোক ভাইজান, এই বাল বাচ্চা নিয়ে কেমন আছেন বর্তমানে?
বাল বাচ্চা নিয়ে খুব সুখী আছি বর্তমানে, কাজ কাম নেই
সুখে আছেন?
না, বর্তমানে খুব কষ্ট আছে।
এই। ও বর্তমানে খুব কষ্টই আছে।
যাই হোক ভাইজান, আপনার খবর কি?
ভাইজান, বাল বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। এইভাবে মানবতার জীবনযাপন আর করা যাচ্ছে না। যে কোনো একটা সরকার আসলেই আমাদের জন্য একটু ভালো হয়, আমরা যে- যে কোনো একটা কাজ কাম করে খেতে পারবো। এখন তো দেশে কোনো কাজ কাম নেই, এটা আর এ দেশের একটা ভয়ানক অবস্থা।
না ঠিক আছে, ঠিক আছে, এটা তো ঠিক আছে। একটা সরকার, যে কোনো একটা সরকার আসলে অবশ্যই একটা ভালো হয়। তো এটা অতি শীঘ্রই একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসুক, এটা আমাদের সবার প্রত্যাশা, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই।
তাতে দেখা যাবে একটা সুন্দর পজিশন হবে, সুন্দর একটা ডিসিপ্লিন তৈরি হবে দেশে। যাই হোক, অনেক সুন্দর আপনাদের সাথে আলাপ আলোচনা করে ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।